এগুলো সব আমার gift, জানো তো। তো gift পেতে কার না ভালো লাগে বলো? তো এই মার্চ মাসটাতে না আমার বেশ প্রাপ্তি যোগ হয়েছে, প্রচুর প্রাপ্তি হয়েছে। আর এই প্যাকেটগুলো কাল একটা এসেছে, আর আজকে এই দুটো এসেছে, ছোট দুটো আজকে এসেছে, আর এই বড়টা কাল এসেছে। তো এগুলো মেয়ে পাঠিয়েছে, তো কী আছে আমিও জানি না। তো ও আগের বছরও জানো তো ওই ওমেন্স ডেতেও পাঠিয়েছিল অনেক কিছু জিনিস, তো এবারও ওই রকমই পাঠিয়েছে মনে হয় ওমেন্স ডেতেই। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি আছে। তো প্রথমে ছোট বক্সগুলো দিয়ে শুরু করি যে কি আছে এই বক্সগুলোতে। যদিও এগুলো nykaa থেকে এসছে, অবশ্যই কসমেটিক কিছু আছে। তো চলো দেখি কি আছে। প্রথমে এই ছোটো বক্সটা খুলে, আমি না এই এগুলো কেটেই রেখেছিলাম, কেন খুলতে অনেক দেরি হয়, কিন্তু ভেতরে কি আছে সেটা আমি জানি না। কাজল, আমার জানো তো কসমেটিকের মধ্যে সব থেকে ফেভারিট হলো কাজল। এই জিনিসটা আমি ভীষণ ভীষণ ভালোবাসি। আর এই কাজলটা যবে থেকে ও আমাকে, তিতলি আমাকে দিয়েছে, তবে থেকে এই কাজলটা আমার ভীষণ ফেভারিট, ভীষণ সুন্দর কাজলটা। এটা nykaa র nykaa রই কাজল। এর সঙ্গে একটা শার্পনার আছে। আর এই দেখো ল্যাকমের যে কাজলগুলো হয় না ওই রকমই, কিন্তু এটা মাচ প্রুফ, জানো তো। অনেকেই আমাকে জিজ্ঞাসা করো অর্চনা দিয়ে তুমি কী কাজল পরো, তো আমি রেগুলার বেসিসে এই কাজলটা ইউজ করি, nykaa র বোল্ট, এটা nykaa র বোল্ট, এই এইটা আমি ইউজ করি। আর যখন কোথাও যাই, বাইরে কোথাও যাই, তখন ওই ল্যাকমি বা মেকআপ পার্পেলের এইসবগুলো ব্যবহার করি। ওই কাজলগুলো আবার পনেরো দিনও যায় না, সরু সরু কাজলগুলো, আর বোধহয় দুবার পরলেই বোধহয় শেষ হয়ে যায়। আর আমি একটু মোটা করে কাজল পরি। এইটা হলো nykaa র বোল্ট, অনেকেই জিজ্ঞাসা করো। এই দেখো, জানি না দেখতে পাবে কি না, এই যে এটা। আর এটাতে কি আছে, আমি বলেছিলাম যে আমার ওই কাজলটা শেষের দিকে, এই কাজলটা না ম্যাক্সিমামই আউট অফ স্টক থাকে।
এটাতে কি আছে জানি না, কি গরম। ও লিপস্টিক, রিনির কালার লুক। বাহ, বক্সিংগুলো কি, মানে প্যাকেটগুলো কি সুন্দর দেখো। আগের এইগুলো গোল্ড কালারের ছিল, এবারে একদম সিলভার কালারের। দেখি ভেতরে এবারে কালারগুলো কি। এখন আর আমাকে না জিজ্ঞাসা করে না তোমার কি কালার লাগবে, নিজের পছন্দ করে পাঠিয়ে। এইগুলো তো দেখো শার্পনার আছে। বাহ দারুণ, বাহ একদম কফি কালারটা, আর কফির যে কালারটা হয় সেইটা, জানি না দেখাতে পারবো কি না। এই দেখো কালারটা, কফির কালারটা একদম দারুণ। প্রত্যেকটার সাথেই একটা করে শার্পনার আছে। ও এটা ওইটা একদম কফি কালার, আর এটা একটু ব্রাউন কালার। দেখো এটা একটু ব্রাউন কালার, খুব সুন্দর কালারগুলো, দারুণ হচ্ছে। আমার সব থেকে বক্সগুলো দারুণ লাগছে দেখো। লিপস্টিক কাজল তো হলো, লিপস্টিক আর কাজল হয়ে গেল। এবারে এইটার মধ্যে কি আছে দেখি। পয়লা বৈশাখে পাঠিয়েছে দেখি। বাবা এত বড় কি আছে, কি আর বলবো বলো।
স্নান করে উঠে পরার। আগে তোয়ালে জড়িয়ে লোকে বাথরুম থেকে বেরোতো, এবারে এইটা জড়িয়ে। একটু গরম লাগছে। এই স্নান করে এটা পরে বেরোতে হবে। চলো, প্রচুর গরম লাগছে আমার। তো এই ছিল ওর পাঠানো জিনিসপত্র, এগুলো UNBOXING করলাম। এই হলো জিনিসপত্র। চলো, আর এইবারে আমি বাড়ি গেছিলাম, তো সেই নভেম্বর মাসে আমার বিয়ে বিয়ে বাড়ি ছিল না ফ্ল্যাটে, তো ওই আমার বান্ধবী, তো ওর ছেলের বিয়ের এও হয়েছিলাম বলে সেই আমাকে শাড়ি, আলতা, সিঁদুর দিয়েছে। এই শাড়িটা আমাকে দিয়েছে, দেখো কেমন হয়েছে। সেই জন্য বললাম যে এই মাসে আমার প্রচুর প্রাপ্তি যোগ হয়েছে। এই শাড়িটা দিয়েছে আমাকে, কি সুন্দর না শাড়িটা, পাড়টা খুব সুন্দর, দেখো দারুণ। Thank you, thank you Munni, খুব সুন্দর হয়েছে শাড়িটা। ও আমাকে এইটা gift করেছে, যেহেতু বিয়ে বাড়ির পরপরই আমরা বেড়াতে চলে গেছিলাম তো দিতে পারিনি। তো এইবারে যখন গেল মাসে বাড়ি গিয়েছিলাম, ফ্ল্যাটে গিয়েছিলাম, তখন ও এসে আমাকে এটা দিয়ে গেল, আলতা সিঁদুর আর এই শাড়িটা। তো সেই জন্য বললাম না, এ মাসে আবার প্রচুর প্রাপ্তিযোগ, লিপস্টিক, শাড়ি আর এইটা, এটা খুব সুন্দর হয়েছে, সত্যি কথা, এটা বেশ ভালো। তো এই ছিল আমার UNBOXING. জিনিসগুলো কেমন হয়েছে বলো। লিপস্টিকের কালারগুলো দেখালাম, দুটো কালার, দুটোই যদিও শেডটা কাছাকাছি, তবু একটা দিনে পরার আর একটা রাত্রিরে পরার, বেশ ভালোই লাগছে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
তো বললাম এক একবার প্রাপ্তিযোগটা বেশ ভালোই হয়। তো thank you. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে নিও, করে দিও জিনিসগুলো কেমন হয়েছে সেটা জানিও। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চলো আজকের মতন টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। জিনিসগুলো কেমন হয়েছে বলো। তো চলো আজকের মতন টাটা।